হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু মাই চ্যানেল আজ আমরা ক্লাস নাইন থার্ড সামিটে ইভ্যালুয়েশন দু হাজার পঁচিশ স্কুল নম্বর ফরটিন রামকৃষ্ণ মিশন বয়েজ হোম হাই স্কুল রহড়া এই স্কুলের সিন আনসিন গ্রামারের সলিউশান নিয়ে আলোচনা করবো যেটা রয়েছে পেজ থ্রি নাইনটি ওয়ান থেকে থ্রি সিক্সে তো এখানে রিডিং কম্পিটিশান যে সিন রয়েছে রমিশন ক্রুশো বা সিপ্রেক্ট সেলার থেকে নেওয়া হয়েছে প্রথম প্রশ্ন যেটা রয়েছে অ্যারাউন্ড টু মাইলস আপ ক্রুশো ডিসকভারে স্মল স্ট্রিম প্রায় দু মাইল জুড়ে ক্রুশো একটা ছোট্ট নদী খুঁজে পেয়েছিল ফাইনালি ক্রুশো ডিসাইডেড টু লিভ ইন দ্য ভিউ অব দ্য সি সমুদ্রের কাছে সে থাকার জন্য মনস্থির করেছিল ইয়ার ট্যালোমিন্স ট্যালোয়ানে স্ম অ্যানিম্যাল ফ্যাট পশুর চর্বিকে বোঝানো হচ্ছে ক্রুশো ডিসাইডেড টু পুট ডাউন হিজ স্টেট অফ অ্যাফেয়ার্স ইন এ জার্নাল তার অবস্থা সে একটা জার্নালে লেখার জন্য মনস্থির করেছিল এবারে হচ্ছে ট্রু ফলস সঙ্গে সাউটিং স্টেটমেন্ট ক্রুশো ওয়াজ উইলিং টু লিভ দ্য আইল্যান্ড ক্রুশো মনস্থির করেছিল সেই দ্বীপটা ছাড়বে ফলস হবে হি স্টিল হোপ টু বি রেস্কিউড বাই সাম পাসিং শিপ অন দ্য শিপ ক্রুশো কুড নট ইনক্লুড অল পার্টিকুলার্স ইন দ্য জার্নাল সে জার্নালে সব কিছু লিখতে পারেন এটা ট্রু হবে দ্য প্রসেসেস আই কুড নট ইনক্লুড অল পার্টিকুলার্স বিকজ গ্র্যাজুয়াল গ্র্যাজুয়ালি আই র্যান আউট অফ ইং প্রথম প্রশ্ন যেটা রয়েছে হাউ ডিড ক্রুশো মেক এ ল্যাম্প ল্যাম্প কীভাবে বানিয়েছিল ক্রুশো কালেক্টেড এ লিটিল ট্যালো ট্যালো মানে চর্বি অ্যান্ড এ স্মল ক্লে ডিশ মাটির পাত্র অ্যান্ড অ্যাডেড এ উইক টু উইট দ্যাজি মেড হিমসেলফ এ ল্যাম্প এভাবে সে একটা ল্যাম্প বানিয়েছিল হাউ ডিড ক্রুশো রিয়েলাইজ দ্যাট হ্যাড স্পেন্ড এ ইয়ার অন দ্য আইল্যান্ড কীভাবে সে অনুভব করেছিল যে সে একটা বছর কাটিয়ে দিল ক্রুশো ফাউন্ড বাই দ্য নচেস ই কাট কার্ট অন এ পোস্ট দ্যাট ইট ওয়াজ সেপ্টেম্বর থার্টিএ দেখেন শোয়িং দ্যাট এ ইয়ার হ্যাট পাস্ট মানে গাছের যে পোস্টটা ছিল সেখানে তো দাগ কেটে সেখানে গিয়ে দেখলো যে আবার ত্রিশে সেপ্টেম্বর চলে মানে সে পুরো এক বছর সেখানে কাটিয়ে দিয়েছে রয়েছে হান্টিং স্নেক থেকে প্রশ্ন প্রথমে রয়েছে ট্রুফলস টো দ্য গ্রেট ব্ল্যাক স্নেক উইন্ট উইথ ইট সেড হাই এটা প্রথমত ফলস হবে কারণ মাথা নিচু করে যাচ্ছিল হেড ডাউন টাং ফ্লিকারিং অন দ্য ট্রেল দ্য টাং অফ দ্য স্নেক রিমেইন স্টিল তার জিপটা স্টিল ছিল ফলস হবে টাং ফ্লিকারিং অন দ্য ট্রেল এবার রয়েছে স্টেটমেন্ট এবং রিজিন স্টেটমেন্ট রয়েছে দ্য ওয়েদার ওয়াজ সান ওয়ার্মড উইথ এ ক্লিয়ার জেন্টেল স্কাই রিজিন হচ্ছে বিকজ ইট ওয়াজ দ্য লেট সিজন গ্রেস আন্ডার দ্য অটম জেন্টেলিস্ট স্কাই রিজিন ছিল দ্য পোয়েট অ্যান্ড হ্যার ফ্রেন্ড শয়ে গ্রেট ব্ল্যাক স্নেক পাসিং বাই স্টেটমেন্ট কী হবে দ্য পোয়েট অ্যান্ড হ্যার ফ্রেন্ড এ হাব কবি আর তার বন্ধু তারা একেবারে চুপচাপ দাঁড়িয়ে পড়েছিল আর কি এবারে রয়েছে কমপ্লিহেনশান আনসিন পড়ব আগে তারপর প্রশ্নগুলোর উত্তর করব দ্য স্টাডি অফ বায়োগ্রাফি যে প্রিজেন্ট অকুপেশন বায়োগ্রাফি পড়া জীবনী পড়াটা খুব ভালো একটা কাজ পার্টিকুলারলি ইফ ইট হ্যাপেন্স টু বি দ্য লাইফ অফ এ গ্রেট ম্যান কারণ এটা একজন বিখ্যাত মানুষের মহান মানুষের জীবন সম্পর্কে আমরা জানতে পারি এ ন্যাশনাল হিরো জাতীয় নায়ক অর ইভেন এ গ্রেট স্পোর্টস পার্সন অথবা কোনো ভালো একজন ক্রীড়াবিদের ইট ইজ ইভেন মোর ডিলাইটফুল দেন রিডিং এ নভেল এটা একটা নভেল পড়ার থেকেও চমৎকার উই রিড ফিকশান নোয়িং অল দ্য টাইম দ্যাট ইট ইজ আ ওয়ার্ক অফ ইমাজিনেশান আমরা যখন ফিকশান পড়ি আমরা জানি যে এটা হচ্ছে সবটা এটা কাল্পনিক একটা কাজ বা টু রিড দ্য লাইফ অফ এ স্টাইল ওয়াট ইজ টু রিড থিংস দ্যাট হ্যাভ অ্যাকচুয়ালি হ্যাপেন্ড কিন্তু আমরা যখন করি তখন আমরা জানি যে অ্যাকচুয়ালি যেটা ঘটেছে সেটাই লেখা আছে উই হ্যাভে বিলিভ দ্যাট ট্রুথ ইজ স্ট্রংগার দ্যান ফিকশান আমরা জানি যে সত্য হচ্ছে কল্পনার থেকেও খুবই মানে গম্ভীর বা শক্ত শক্ত বলবো স্ট্রংগার শক্তিশালী সো উই নাটার দ্য থট দ্যাট ইড দি ইফ দিস ইভেন্টস হ্যাভ হ্যাপেন্ড ইন রিয়েলিটি হোয়াই নট দে মাইট হ্যাপেন এগেইন দ্যাট টু ইন আওয়ার ওন লাইফস তাই আমরা নিজেদের মনে মনে এটা এটা প্রতিপালন করি বা এটা ভাবি যে যেহেতু এটা বাস্তবে ঘটেছে তাহলে আমার জীবনে কেন ঘটবে না বা আবার কেন ঘটবে না দিস ইজ অ্যান ইনোভেলিং আইডিয়া আর স্প্লেন্ডেড থট ইনডিট এটা কিন্তু একটা চমৎকার ধারণা এবং একটা চমৎকার চিন্তাভাবনা দিস বায়োগ্রাফি অ্যাক্টসে যে পার সোর্স অফ ইন্সপিরেশন ফর আস টু অ্যাচিভ আওয়ার গোলস অ্যান্ড অ্যাকমপ্লিশ অফ এ মেজর ওয়ার্ক এটা কী করে এটা কিন্তু আমাদের একটা উৎস আমাদের ইন্সপিরেশানের একটা উৎস যেটা আমাদের অ্যাকমপ্লিশ অফ এ মেজার ওয়ার্ক একটা বড় কাজ কিন্তু সম্পন্ন করে আমাদের লক্ষ্য পৌঁছতে সহায়তা করে ওই কাম টু নো হাউ ফ্রম এ প্রভিনসিয়াল লয়ার আব্রাহাম লিঙ্কন রোজ টু বি দা মোস্ট মেমোরেবল প্রেসিডেন্ট দ্য ইউএসএফ ইজ ইন্টিগ্রিটি আইডিয়ালিজম অ্যান্ড টুয়ারিং পার্সোনালিটি আমরা জানি যে কীভাবে একজন লয়ার আইনজীবী আব্রাহাম লিঙ্কন সে কীভাবে ইউএসএ প্রেসিডেন্ট হয়েছিল তার ইন্টিগ্রিটি আইডিয়ালিজম অ্যান্ড টোয়েনিং পার্সোনালিটির কারণে উই রিড হাউ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রেইজড হিমসেলফ ফ্রম এ পভার্টি টু এলোকুয়েন্স অ্যান্ড এভিনেন্স বাই ইজ ফার্ম ডিটারমিনেশন আমরা জানি যে গরিব হওয়া সত্ত্বেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সে কীভাবে বিখ্যাত হয়েছিল তার দৃঢ় প্রতিজ্ঞের জন্যে এবং কীভাবে হাই মোরাল এবং কম্পেশনের নেচার তার যে নৈতিকতা ছিল খুব উচ্চমানের এবং তার সহানুভূতি বা রিডিং দি দ্য বায়োগ্রাফি অফ সমী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের জীবনী যখন আমরা পড়বো উই রিয়েলাইজ দ্যাট উই হ্যাভ টু ইমবাইব অল শর্টস অফ ভ্যালু যে আমাদের মধ্যে সব ধরনের মূল্যবান সব কিছু রয়েছে নৈতিকতা রয়েছে ভার্চুয়াল পজিটিভ ভাইভস গুণ রয়েছে সব পজিটিভ দিকগুলো রয়েছে হুইচ এনেবেল ওয়ান টু বিকেম এ ট্রু হিউম্যান বিইং যেটা আমাদেরকে সত্যিকারের একজন মানুষ করে তোলে সার্চ এক্সাম্পল ইন স্টিল কনফিডেন্স ইন আওয়ার মাইন্ড যেটা আমাদের মনে একটা দৃঢ়তা দেয় ফিল আস উইথ ইন্সপিরেশান অ্যান্ড টেলার্স দ্যাট উই অলসো ক্যান মেক আওয়ারসল্ভ গ্রেট অ্যান্ড ফেমাস ইফ উই হ্যাভ ক্যারেক্টার আইডিয়ালিজম পার্সিভারেন্স ডিটারমিনেশান অ্যান্ড কারেজ আর আমরা এই সব জায়গা থেকে আমরা ইন্সপিরেশন পাই এবং আমরা নিজেদেরকে বলতে পারি যে আমরা নিজেরাও কিন্তু মহান হতে পারি বিখ্যাত হতে পারি আমাদের চরিত্র যেহেতু আমাদের চরিত্র আইডিয়ালিজম পার্সিপারেন্স ডিটারমিনেশন এবং কারেজ রয়েছে তো এই ছিল হচ্ছে আনসিনটা প্রশ্ন উত্তর ফিকশান ইজ ফিকশান এ ওয়ার্ক অফ ইমাজিনেশান একটা কল্পনার কাজ টু স্টাডি দ্য লাইফ অফ এ গ্রেট ম্যান ইজ মোর ডিলাইটফুল দ্যান রিডিং এ নভেল এ বায়োগ্রাফি ইন্সপায়ার্স আর্স টু অ্যাচিভ আওয়ার গোলস আব্রাহাম লিঙ্কন ওয়াজ দ্য মোস্ট মেমোরেবল প্রেসিডেন্ট অফ দ্য ইউএসএ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ওয়াজ আ ম্যান উইথ মোরাল ভ্যালুজ স্বামীজিজ বায়োগ্রাফি টেলস আস টু বি আ ট্রু হিউম্যান বিং ট্রু বিস রয়েছে সঙ্গে সাপোর্টিং স্টেটমেন্ট দ্য স্টাডি অফ বায়োগ্রাফি ইজ এ ডিলাইটফুল এক্সপিরিয়েন্স এটা ট্রু হবে দ্য স্টাডি অফ বায়োগ্রাফি ইজ এ প্রেজেন্ট অকুপেশন বিদ্যাসাগর কেম ফ্রম এ পুয়ার ফ্যামিলি একটা গরিব পরিবার থেকে উঠে এসেছিলো এটাও ট্রু হবে বিদ্যাসাগর রিস্ট হিমসেলফ ফ্রম পোহাটি টু এলোকুয়েন্স অ্যান্ড এভিনেন্স উই ক্যান মেক আওয়ার সেলফ গ্রেট বাই ডিন্ট অফ ডিটারমিনেশন অ্যান্ড কারেজ এটাও ট্রু হবে উই ক্যান মেক আওয়ার সেলস গ্রেট অ্যান্ড ফেমাস ইফ ইউ হ্যাভ ক্যারেক্টার্স আইডিয়ালিজম পার্টিসিপেন ডিটার্মিনেশন এন্ড কারেজ প্রশ্ন রয়েছে হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন রিডিং ফিকশান অ্যান্ড রিডিং এ বায়োগ্রাফি ফিকশান পড়া এবং বায়োগ্রাফি পড়ার মধ্যে পার্থক্য ফিকশান ইজ বেসড অন ইমাজিনেশান হোয়ার আজ বায়োগ্রাফি ন্যারিটস ট্রু ইভেন্টস ফ্রম এ রিয়েল পার্সনস লাইফ ফিকশান হচ্ছে কল্পনা আর বায়োগ্রাফি হচ্ছে একজন মানুষের জীবনে ঘটে চলা সত্যিকারের কাহিনী হোয়াট ডু ই থিঙ্ক হোয়াইল রিডিং এ বায়োগ্রাফি বায়োগ্রাফি যখন আমরা পড়বো তখন আমরা কী ভাবি উই থিঙ্ক দ্যাট ইফ সাজ গ্রেট ইভেন্টস হ্যাপেন্ড ইন রিয়েল লাইফ দে মাইট ইট হ্যাপেন এগেন অ্যান্ড ইভেন ইন আওয়ার ওন লাইফস এটা আবারও ঘটতে পারে এবং আমাদের জীবনেও ঘটতে পারে ওয়াট ডু ই রিয়েলাইজ আপনার রিডিং দ্য বায়োগ্রাফি অফ স্বামী বিবেকানন্দ স্বামী বিবেকানন্দের জীবনী পড়ার পর আমরা কী অনুভব করতে পারি উই রিয়েলাইজ দ্যাট উই শুড ইম্বাই গুড ভ্যালুস ভার্চুয়াস অ্যান্ড পজিটিভ থটস টু বিকাম ট্রু হিউম্যান বিংস হাউ ডু দ্য বায়োগ্রাফিস অফ গ্রেট ম্যান এফেক্টস আস দ্য ইন্সপায়ার আজ ইন্সপায়ার অ্যান্ড ফিল আস উইথ কনফিডেন্স মোটিভেটিং আস টু অ্যাচিভ গ্রেটনেস থ্রু ডিটারমিনেশান অ্যান্ড কারেজ এবার হচ্ছে হয়েছে অ্যান্ড মোকাবুলারি ওৱান মাষ্ট এটন ফৰ ওৱান চিন হিজ কণ্ডাক্ট বৰ্ডাৰন ক্ৰুলিটি হি ফ্ৰাউণ্ড এট দ্য নটি বয় ডি ৱাজিৰট এডমিট ইড হি ডিড নট ডিনাই ইট কম্পাউণ্ড চিন জইন কৰট এডমিট ইট এণ্ড হি ডিড নট ডিনাইট নেভাৰ ৱাজ হি ডিচিভ ভয়ছ কৰ হি ৱাজ নেভাৰ ডিচিভ ওয়াসটাকে আমরা তুলে দিতে পারি ভয়েস চেঞ্জ করলে হি নেভার ডিসিভড হবে ওয়াশটা কিন্তু এখানে বসবে না হি নেভার ডিসিভড দ্য ওয়াইজ ম্যান গেভ আজ অ্যাডভাইস ওয়াইজের অ্যাডভাইসের ভার হচ্ছে অ্যাডভাইস দ্য ওয়াইজম্যান অ্যাডভাইস টাজ ন্যারশান রয়েছে দ্য টিচার উইশ দ্যাট দ্য বয়স মাই বয়েস মাইট অল পাস দ্য টিচার সেট মে অল দ্য বয়েস পাস কলকাতা ইজ ওয়ান অফ দ্য মোস্ট ক্রাউডেড সিটিজ ইন ইন্ডিয়া কম্পিটিটিভ পরিবর্তন করলে কলকাতা ইজ মোর ক্রাউডেড দ্যান মোস্ট আদার সিটিজ ইন ইন্ডিয়া সিম্পল সেন্টেন্স যদি আমরা কনভার্ট করি ওবে অর ইউ উইল বিটেন ইন অর্ডার টু অ্যাভয়েড বিং বিটেন ওবে বিহোল্ড হচ্ছে লুক অ্যাট অ্যাভয়েটেড লুক ফরওয়ার্ড টু এক্সামিন হলো লুক থ্রু শব্দগুলো রয়েছে ফস্টার লালন পালন নার্চার পারপিচুয়াল পারিয়াল পেরিনিয়াল গ্রেটনেস এমিনেন্স দ্য স্টেট অফ বিং প হচ্ছে পোহাট তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরে ভিডিওতে